আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়া। আর গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো বন্ধুরা, আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, প্রোডাক্টগুলো দেখাবো, সবাই আমার সাথে থাকুন। এই সেই স্পিকার, এ যাবৎকালের সেরা স্পিকার, মগজম কোম্পানির একশো পঞ্চাশ ওয়াট স্পিকার। তো বন্ধুরা, এই স্পিকার যারা নিবেন তারা বলবেন যে ভাই এটা কি আনলাম, মানে জেবিএল এর চেয়েও একশো গুণ ভালো একটা স্পিকার, জেবিএল এর চাইতেও একশো গুণ ভালো একটা স্পিকার। এটার নাম হলো মগজম। স্পিকারটা আমি খুলে দেখাবো আপনাদের, তার আগে আমাদের ঠিকানাটা বলে দেই। আমাদের ঠিকানা হলো Hatirpool Eastern Plaza shopping complex, পাঁচতলায় তিরানব্বই নাম্বার দোকান। আমাদের দোকানের নাম গ্যাজেট দুনিয়া, আমাদের চ্যানেলের নামও গ্যাজেট দুনিয়া। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one nine one zero nine triple zero one three. আর বন্ধুরা, সবার কাছে একটাই রিকোয়েস্ট, এটা হলো আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, অবশ্যই বেল আইকনটি টিপে দিবেন, আর ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমি কেন বললাম যে জেবিএল এর চেয়েও ভালো, তার কারণটা কি এটা আমি আপনাদের এখন প্রমাণ করে দিব। সেটা হচ্ছে, এটা হচ্ছে রিয়েল, একদম রিয়েল একশো পঞ্চাশ ওয়াট, এই যাবৎকালের সেরা একটা স্পিকার। এবং সাথে কিন্তু দুইটা মাইক্রোফোন পাচ্ছেন। মাইক্রোফোনগুলোর ওজনও অনেক এবং স্পিকারটার ওজনই আপনার একদম নিচে না হইলেও ছয় থেকে সাত কেজি শুধু স্পিকারটাই। মানে যে দেখবে সে বলবে যে আমার জীবনে আমি একটি স্পিকার কিনছি, এত মজবুত। আমি স্পিকারটা অবশ্যই খুলে দেখাবো আপনাদের, চেষ্টা করব বাজায় দেখানোর জন্য, সীমিত সময়ের জন্য বাজায় দেখাবো। তো বন্ধুরা, এটা কিন্তু একদম রিয়েল মগজম কোম্পানি, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। এই স্পিকারটা সবাই আনে না, দাম অনেক প্রচুর, এই কারণে কেউ আনে না। তো একটা কথা মনে রাখবেন, জিনিস যত দাম বেশি তত ভালো। আর যত প্রোডাক্ট আছে সবই কিন্তু চায়না। কিন্তু চায়না হইলে কি হবে, ধরেন বাংলাদেশের যে কোম্পানিগুলো আছে অ্যাপেক্স, বাটা, এখন আমরা তো বাইরে ফুটপাতে যে জুতা কিনি আর অ্যাপেক্স থেকে কিনা কি এক হবে বলেন? তো এটা বিষয়টা হচ্ছে এরকম যে ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো হলো ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে যে মগজম ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল। তো বন্ধুরা, এটা দামও আমি বলে দিব, তার আগে প্রোডাক্টটা একটু দেখাই, আপনারা দেখেন। তো বন্ধুরা, এই যে সেই স্পিকার, প্রায় ওজন হবে পাঁচ থেকে সাত কেজির মতন, মানে অনেক ওজন, ওজন যেমন এরকম কোয়ালিটি, পুরো স্পিকারটাই অনেক হেভি, অনেক হেভি।
অনেক হেভি একটা স্পিকার এবং এটার ব্যাটারি এমএস কিন্তু প্রায় আঠারো হাজার ব্যাটারি এমএস, ব্যাটারি এমএস প্রায় আঠারো হাজার, একশো পঞ্চাশ ওয়াট। এই যে ইকো কমাতে পারবেন, বাড়াতে পারবেন, সব ধরনের সিস্টেম এটার মধ্যে আছে। এই দেখেন ইকো কমানো বাড়ানো সিস্টেম, তারপরে সাউন্ড বাড়ানো কমানো সিস্টেম আছে, তারপরে মুড আছে, মাইক্রোফোন আছে, মানে সব কিছুই আছে। আমি আপনাদের দেখাই। এইখানে আবার ইয়া আছে, এই যে দেখাচ্ছি, এই যে এটা খুললেই এটার ভিতরে আপনার এই যে চার্জ দেওয়ার সিস্টেম আছে। নখ কেটে ফেলছি তো এই কারণে আসলে, তারপর আমি দেখাচ্ছি, একটা মিনিট লাইনে থাকেন সবাই। এই যে এই যে দেখেন টাইপ সি পোর্ট আছে, তারপরে আরও কয়েকটা পোর্ট আছে যেগুলো একদম আপডেট, ইউএসবি আছে, মেমোরি কার্ড দিয়ে গান বাজাতে পারবেন, তারপর টিভির মধ্যেও চালাতে পারবেন। তো বন্ধুরা এই স্পিকারটা যারা নেবেন তারা বলবেন যে জীবনে আমি একটা জিনিস কিনেছি যেটার কোয়ালিটি ফুল, দোকানদার বলছে, এবং আমি আনার পরও দেখছি অনেক কোয়ালিটি ফুল। আর এটার কোয়ালিটি নিয়ে বিন্দু পরিমাণ যদি সন্দেহ থাকে আমরা টাকা আপনার রিটার্ন করে দিব, এক টাকাও রাখবো না। আপনার এটার সাউন্ড শুনে যদি ভালো না লাগে আমি কথা দিলাম টাকা পুরাটাই ব্যাক দিয়ে দিব। এটা এত ভালো একটা প্রোডাক্ট, এটা আমি বাজায় শোনাবো আপনাদের। তার আগে আমি এটার সাথে কি কি আছে তাও দেখাচ্ছি। একটু ভিডিওটা বড় হবে বন্ধুরা, ভালো জিনিস দেখতে হলে ভিডিও বড় হবে। এটার সাথে আছে একটা বেল্ট আছে, এই যে বেল্ট, ফর্ম করা বেল্ট, বেল্টটা অনেক হেভি। তারপরে আছে হলো একটা রিমোট আছে, এই যে একটা রিমোট আছে বন্ধুরা, এই যে মকজম কোম্পানির একটা রিমোট আছে। তারপরে আপনার টাইপ সি একটা কেবল আছে, দেখেন টাইপ সি একটা কেবল আছে। তারপরে এই যে ওয়ান ওয়ান একটা কেবল আছে, এই যে ওয়ান ওয়ান কেবল আছে। তো বন্ধুরা এরপরে আছে মাইক্রোফোন, এই যে মাইক্রোফোন, মাইক্রোফোনটা আমি দেখাই। মাইক্রোফোনটাই ওজন হবে না হইলেও তিনশো গ্রাম, তিনশো গ্রামের কম হবে না, অনেক ওজন। দেখছেন পুরাটাই মেটাল, পুরাটাই মেটাল এবং অনেক কোয়ালিটিফুল। আমি জাস্ট অন করে দেখাই, ভিডিওটা বড় হচ্ছে, দয়া করে সবাই দেখবেন ভিডিওটা। এই যে মাইক্রোফোন অন করলাম। হ্যালো, আসে না এখনো। হ্যালো, দাঁড়ান এক মিনিট, আমি হ্যালো হ্যালো মাইক্রোফোন টেস্টিং, সবাই কি শুনতে পাচ্ছেন আমার কথা? তো বন্ধুরা এটা দিয়ে গান চালালে কিন্তু সেরকম হবে। আর এটা আপনার যদি কারাওকে স্পিকার হিসেবে কিন্তু ইউজ হয়। তো আশা করি যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, ভালো জিনিস নিতে পারবেন। আর এটা কিন্তু পুরোটাই আপনার আর জিবি, দেখেন আর জিবি। তো এটা আমি চালায় দেখাবো ইনশাল্লাহ, আপনারা সবাই আমার সাথে থাকুন।
তো বন্ধুরা, আমি আপনাদের কথা দিছি চালায় দেখাবো, চালায় দেখাচ্ছি, সবাই আমার সাথেই থাকুন।
And every yard man. Champion, champion.
তো বন্ধুরা, চালায় দেখাইলাম, আপনাদের কথা দিছি এই কারণে, কারণ এটার সাউন্ড কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড, এই কারণে। আর বেশিক্ষণ চালাইলে হয়তো চ্যানেলে সমস্যা হবে, এই কারণে আমি চালাইলাম না, এটা চ্যানেলের ভালোর জন্য। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি কেউ ফিজিক্যাল শপে এসে নিতে চান তাও পারবেন, আর যদি আপনারা চান যে না আমরা ওই অনলাইনে নিতে চাই তাও নিতে পারবেন, এটা আপনাদের খুশি। তো এটার সাথে যে দুইটা মাইক্রোফোন আছে, মানে কি বলবো, দুইটা মাইক্রোফোন আছে এত মজবুত দুইটাই মাইক্রোফোন, এবং কারাওকে গান গাইতে পারবেন, দুইজন শিল্পী হয়ে যেতে পারবেন। জাস্ট আপনি কণ্ঠ দিবেন, আপনার কণ্ঠ দিবেন, তাইলেই আপনার মনে করেন এই মানে ইয়া করতে পারবেন, জাস্ট কণ্ঠ দিবেন আর কিছুই না, আর মিউজিকটা এটার ভিতর থেকে আসবে, বুঝছেন বন্ধুরা? এটা হলো এই সিস্টেম। তো এটার দাম আমি বলে দিব ইনশাল্লাহ।
Hello hello, microphone testing, hello hello hello. Sound কিন্তু একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। তো আপনাদের যাদেরই লাগবে আমাদের কাছে যোগাযোগ করবেন আমাদের সাথে, ইনশাল্লাহ আমরা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। সেক্ষেত্রে আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। তবে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আমরা ফ্রি করে দিব।
তো বন্ধুরা, আমি এই যে মাইক্রোফোনটা বন্ধ করে দিলাম। তো যাই হোক বন্ধুরা, এটার দাম আমি বলে দিই। এটার দাম রাখতেছি আমরা পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা। এটার দাম হলো আটত্রিশ হাজারের উপরে। তা আমরা এই মুহূর্তে আমাদের স্টকে অনেক বেশি আছে, এই কারণে পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা রাখতেছি। তবে জীবনে যদি একবার কেউ এই স্পিকারটা কিনেন, তারাই বলবেন যে গ্যাজেট দুনিয়া থেকে আমরা প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ জিতছি, এটা আপনারাই বলবেন। হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং অথেন্টিক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা একদম রিয়েল অরিজিনাল মকজম ইন্টারন্যাশনাল একটা কোম্পানি। তো বন্ধুরা, আবারও বলে দিই, এটা দাম রাখতেছি আমরা নয় হাজার সরি পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা, পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা রাখবো। যদি কারো লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় এইখানে বন্ধুরা, আজকের মতো বিদায় এখানে। আল্লাহ হাফেজ।